আবারও চলে আসলাম আমাদের গ্রামটিতে। তো এই গ্রামের ভিতরে আসলে ভিন্ন এক প্রশান্তি। যারা গ্রামে থাকে তারা বুঝতে পারে গ্রামে থাকার মজা আসলে কীরকম, কীরকম স্নিগ্ধতা। আমি আপনাদেরকে আমার এই চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করব গ্রামের প্রকৃতি, সৌন্দর্য, মানুষের জীবনযাপন, কৃষি ব্যবস্থাপনা। দেখতে পাচ্ছেন এখানে দূরে ট্রাক্টরের মাধ্যমে জমি চাষাবাদ করা হচ্ছে, ধান রোপণ করবে, ইরি ধান। পাশে এক কৃষক ভাই তার জমির আগাছা পরিষ্কার করছে। যারা শহরে থাকেন অনেকে tomato জমি দেখতে পারেন না কীরকম tomato হয়। এখানে দেখতে পাচ্ছেন টমেটোর বাম্পার ফলন হয়েছে, কি চমৎকার মালচিং পদ্ধতিতে tomato চাষ। টমেটোগুলো অনেক বড় হয়ে গেছে, কিছুদিন পর এগুলা পাকার উপযুক্ত হয়ে যাবে। এখান থেকে যতটুকু দেখতে পাচ্ছেন পুরোটা হচ্ছে মালচিং পদ্ধতিতে tomato. শুধু tomato দেখতে পাচ্ছেন কীরকম আল্লাহ তাআলার অশেষ রহমতের দান। এই পাশে দেখেন কত রকমের tomato, কিছুগুলা পেকে গেছে। দূরে যতটুকু দেখতে পারছি আমি সবগুলোই tomato বিক্রি করার মতো হয়ে গেছে। এদিকে আরও দেখেন কি পরিমাণ tomato হয়েছে দেখেন, শীতকালীন সবজি। জমির ভিতরে গেলে আমি দেখাতে পারবো আপনাদেরকে যে আসলে কীরকম ফসল হয়েছে। এখানে একটা tomato পড়ে আছে, পেকে টসটসে লাল হয়ে গেছে। এদিকে tomato দেখতে পাচ্ছেন কি পরিমাণ। এদিকে দেখেন আপনারা। তো প্রায় সময় গ্রামের বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, যেহেতু নিজ গ্রাম, সবার জমি কিংবা বাগান দেখতে খুব ভালো লাগে, দেখতে যাই। এখানে আমি একজন লোক দেখতে পাচ্ছি, আমার এক শ্রদ্ধেয় শিক্ষক রুবেল হোসেন ভুইয়া, দেখতে পেলাম উনি জমিতে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
তো আমি দেখতে পেলাম যে এখানে tomato চাষ করা হয়েছে। তো প্রধানত আমরা এরকম বাম্পার ফলন দেখি না। tomato এই জমিটুকু কার?
এটা আমার এক বন্ধুর জমি। আমি আজকে দেখতে আসলাম। আসলে প্রকৃতি দেখতে ভালো লাগে বিকেলবেলায় আপনার সবুজ দৃশ্য দেখলে চোখেরও জন্য উপকার। আর তাছাড়া এমনি ফসল ফলাদি দেখতে আমার কাছে অনেকটা ভালো লাগে। তাই আজকে এই ক্ষেতটা দেখলাম অনেকটা সুন্দর ফলন হয়েছে। যার কারণে একটু ভিতরে ঢুকলাম আরকি।
হ্যাঁ, আমি ভিতরে দেখতে পাচ্ছি যে অনেক রকমের আশেপাশে টমেটোর বাগান রয়েছে। তো তার মধ্যে এই জমিটা খুব ভালো ফলন হয়েছে। তো আপনার বন্ধুকে এখানে দেখতে পারছি না, হয়তো বা অন্য জমিতে গেছে।
আসলে সাইফুল সাহেব, সত্যিকার অর্থে এবার ফসল ভালো হওয়ার পেছনে স- সবচেয়ে ভালো কারণটা হচ্ছে এবার আল্লাহর রহমতে কোনো রকমের প্রাকৃতিক দুর্যোগ হানা দেয়নি। অন্যান্য বছর কিন্তু আপনার বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসল নষ্ট হয়ে থাকে। অনেক সময় দেখা যায় বীজ বপন করার স- সময় আপনার এই বৃষ্টি হয়ে থাকে, যার কারণে অনেক সময় ফসলি জমি নষ্ট হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ এবার আল্লাহ পাকের রহমতে এবার তেমনটা হয়নি ইনশাল্লাহ। এবার ফলন আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, অনেক জায়গায় আপনি দেখতে পাবেন।
তো আপনার গ্রামটা পুরোটা ঘুরে দেখলাম, খুব সুন্দর। পাশে দেখলাম জমিতে কৃষক ট্রাক্টরের মাধ্যমে জমি চাষ করছে। তো আমি ক্যামেরার মাধ্যমে দর্শকদেরকে দেখানোর চেষ্টা করব যে ওই যে দূরে দেখা যাচ্ছে জমি চাষ করা হচ্ছে, আর পাশে হচ্ছে ঘাস করা হয়েছে যারা গবাদি পশু পালন করে তাদের জন্য। পাশে ভুট্টা ক্ষেত, তার পাশে আরও ধানের জমি রয়েছে। তো পাশাপাশি আমরা এর পাশেই দেখতে পাচ্ছি সবজি বাগান, tomato. তো গ্রাম মানে তো গ্রাম, গ্রামের সৌন্দর্য অন্য কোনো কিছুর সাথে তুলনা করা যাবে না। তো যারা শহরে থাকে, শহরমুখী যারা চাকরিজীবী কিংবা কর্মব্যস্ততা শহরে জীবনযাপন করে, তাদের উদ্দেশ্যে আপনি গ্রাম সম্পর্কে কি বলবেন?
আসলে শহরের জীবনটা হচ্ছে চার দেয়ালের মধ্যে বন্দি। নাই তেমন প্রাকৃতিক আলো বাতাস, সব কৃত্রিম। আপনি দেখবেন এই শহরগুলোতে বেশিরভাগ মানুষই আ অনেক সময় গরমের যন্ত্রণা থেকে বাঁচার জন্য এসি বা বিভিন্ন এয়ার কুলার ব্যবহার করে থাকে। কিন্তু এই প্রাকৃতিক বাতাসটা কিন্তু তাদের পাওয়া সম্ভব না। আর পেলেও তাদের ওই উম আপনার এই প্রাকৃতিক বাতাসের ভিতরে অনেক বিষাক্ত জীবাণু থাকে, ধুলোবালি থাকে। যার কারণে অনেক মানুষ এই রোগাক্রান্ত হয়ে যায়। কিন্তু দে এ যখন গ্রামীণ পরিবেশে আসে মানুষ, তখন কিন্তু আসলে প্রাকৃ প্রকৃতিকে তারা খুব উপভোগ করে। প্রকৃতির হাওয়া বাতাস তাদের খুব ভালো লাগে। এই তার কারণে একটা আকাশ-পাতাল ব্যবধান হয়ে যায়। শহুরে জীবন আর নগর সরি গ্রাম্য জীবনের ভিতরে একটা পার্থক্য হয়ে যায়। তো এজন্যই বলা হয়েছে, কবি বলেছিলেন যে, এই রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলতে গেলে যে একটা কথা আছে যে give back the forest, take your town, says Rabindranath Tagore. Rabindranath বলেছেন যে দাও ফিরে সে অরণ্য, লও এ নগর। আসলে এই অরণ্য এবং কি বিভিন্ন গাছগাছালি এগুলো আসলে পরিবেশকে অনেকটা সুন্দর করে তোলে। আর এটা বেশিরভাগই সম্ভব হয় গ্রাম্য পরিবেশে। এখানে বিভিন্ন রকমের ফসল ফলাদি গাছ সহ আরো অনেক গাছগাছালি আছে, যা দেখলে একটা মানুষ আকৃষ্ট হয়ে যায়।
জমির পাশাপাশি সবজির জমির পাশাপাশি এখানে ঘাস করা হয়েছে গবাদি পশুর জন্য। চমৎকার একটা ভিউ। তো আমাদের ক্যামেরা কীরকম বোঝা যাচ্ছে আমি জানি না, তবে বাস্তবে অনেকটা সুন্দর এবং চমৎকার একটা পরিবেশ। দেখে মনে হচ্ছে যে আসলে কেউ কার্পেট বিছিয়ে রাখছে। দেখতে পাচ্ছেন একটি ফিঙে পাখি। সচরাচর এই ফিঙে পাখিগুলা জমির পোকামাকড় খেয়ে থাকে। আমাদের গ্রাম বাংলায় সচরাচর এই পাখিগুলো দেখা যায়। তো পরবর্তী ভিডিও দেখার জন্য সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। সবাইকে ধন্যবাদ।